দেখুন, যদি আপনার মনে সর্বদা উদ্বিগ্নতা চলছে, চঞ্চলতা, অস্থিরতা, উৎকণ্ঠা, ছোট ছোট কথায় আপনি ভীষণ টেনশন করেন, আপনি মানসিকভাবে যে কোনো বিষয় খুব দ্রুত ভেঙে পড়েন, কোনো কিছু যদি একবার আপনার মনের মধ্যে দাগ কেটে যায় না, সেটাকে সহজে ভুলতে পারেন না, সেই কারণে প্রবল প্রবলভাবে আবেগপ্রবণ হয়ে যান, রাত্রেবেলা ঘুম আসতে চায় না, এমনটি হয় মুখ্যত মানে অশুভ চন্দ্রের কারণে, অশুভ চন্দ্রের প্রভাবে। এই উদ্বেগ, উৎকণ্ঠা, অস্থিরতা থেকে বাঁচতে জলের অপচয় বন্ধ করুন। অনেক সময় এমনটি হয়ে থাকে কি, আপনি কোথাও গেলেন, কারো বাড়িতে গেছেন, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেছেন, আপনি জল পান করতে চাইলেন, আপনাকে গ্লাসে জল দেওয়া হলো, আপনি কিছুটা জল পান করলেন, বাদ বাকিটা ফেলে দিলেন। এমনটি মুখ্যত যদি আপনারা করছেন, অনেক সময় জল নষ্ট হলেই কিন্তু চন্দ্র দুর্বল হতে থাকে, সেটা যে কোনো প্রকারই হোক না কেন। চন্দ্রকে যদি বলশালী রাখতে হয় তাহলে জলকে নষ্ট করা যাবে না, অপচয় করা যাবে না, এর প্রভাব থেকে বাঁচতে হবে। এছাড়া চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা মায়ের সেবা করুন। মা হচ্ছে অখণ্ড চন্দ্র, জানেন তো, ষোলো কলাপূর্ণ। মায়ের মধ্যে যে চন্দ্রের প্রভাব থাকে তা কোথাও থাকে না। দেখবেন যেখানেই আপনি চলে যান, মায়ের প্রতি কিন্তু একটা আলাদা টান সন্তানের থাকে এবং সন্তানের প্রতি মায়ের কিন্তু একটা আলাদা ধরনের টান থাকে। তাই মাকে ভালো রাখুন, মাকে ভক্তি করুন, তরল খাদ্য পদার্থ যেমন দুধ, জল এগুলি দান করুন, যখন পারবেন মাঝে মাঝে দান করুন। যদি আপনার চন্দ্র অশুভ রয়েছে, আপনি মাঝে মাঝে অস্থিরতায় ভুগছেন, উদ্বেগ উদ্বেগপূর্ণ হয়ে পড়ছেন, তাহলে পূর্ণিমা তিথিযুক্ত দিনে দান করতে পারেন অথবা সোমবার দান করতে পারেন। যদি বাড়ির কলে কোনো সমস্যা থাকে, যার কারণে কল থেকে টপটপ করে জল পড়ছে, জল পড়তে থাকছে, দ্রুত সারিয়ে ফেলুন এগুলোকে। চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে এগুলো করলে বিশেষ ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন।